কোনো সম্পর্ক শুরু মিথ্যে দিয়ে হতে পারে না।
সম্পর্কের শুরু কোথায় আর শেষ কোথায় সে কি আমরা ঠিক করবো রে? সে তো উপরে একজন বসে আছে, তিনি সব কিছু লিখে রেখেছেন। আর তুই মিথ্যে কাকে বলছিস?
উনি যে ডিভোর্সি সেটা আমাকে বিয়ের আগে বলেননি, ঠাম্মিকে বলেননি, আমার পরিবারের কাউকে বলেননি। এটা কি মিথ্যে কথা বলা নয়?
বেশ, আমি মেনে নিলাম সুধা কাউকে কিচ্ছু জানায়নি। তুই জানতে চেয়েছিলিস? এমনও তো হতে পারে তেজ, তুই জানার চেষ্টাই করিসনি।
একটা সম্পর্কের ভিত হওয়া উচিত সততা, পরস্পরের সম্বন্ধে সবটা জানা উচিত। তাই আমার অতীত সম্পর্কে আপনাকে কিছু জানাতে চাই।
আমি সবটা জানি। আচ্ছা, আমাকে একটা কথা বলতো, মা তো তার বড় নাত বৌমার মধ্যে ভালো সংস্কার, শিক্ষা, সততা, সারল্য এইসব গুণগুলো খুঁজছিল। তা সুধার মধ্যে কি এসব গুণগুলো নেই?
বড় ঠাম্মির নেকলেস আমি ফিরিয়ে আনতে পেরেছি ঠাম্মি।
ভেবে দেখ তেজ, সুধার মধ্যে এইসব গুণগুলো দেখেছিল বলেই কিন্তু মা তার একমাত্র বড় নাত বৌমা হিসেবে সুধাকে পছন্দ করেছিল। তাহলে আজ এইসব গুণগুলোর থেকে সুধার অতীতটাই কেন বড় হয়ে উঠছে? এসব প্রশ্নগুলো করেছিস নিজেকে?
কি হলো বিজিত, কোথায় তোমার লোক? এখন আসছে না কেন?
ম্যাম আসলে
কি মিউ মিউ করছো বিজিত, বলো কি হয়েছে?
ম্যাম আমার মনে হয় না ওই কাজটা করতে পারবে বলে।
কি বুঝেছি, যেই দেখেছে ওর ডিমান্ড বেড়েছে অমনি নিজের দর বাড়াচ্ছে। হ্যাঁ, তুমি এক কাজ করো বিজিত, তুমি না ওর কন্ট্যাক্ট নাম্বারটা আমায় দাও, আমি ওকে কনভিন্স করে নেবো। দাও দাও দাও।
সরি ম্যাম, আমি ফোন নাম্বার দিতে পারবো না, sorry।
What, how dare you, তুমি আমার মুখের উপরে কথা বলছো?
ম্যাডাম আসলে যে আমার সাথে এই কাজটা করেছিল, আমার কথা শুনে সে আমাকে পরিষ্কারভাবে বলেছিল যে আমি যেন তার ফোন নাম্বার কাউকে না দিই, আমি যেন তার কথা কাউকে না বলি।
বিজিত, তুমি ওর কথা শুনে আমাকে না বলছো? বেশ, তাহলে তুমি ওকেই বলো তোমাকে একটা কাজ খুঁজে দিতে। তোমাকে আর কাল থেকে আসতে হবে।
ম্যাডাম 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 আমার কথা, ম্যাডাম আমাকে কথাটা, ম্যাডাম আমার কথাটা শুনুন ম্যাম, ম্যাম আমাকে একবার বল, ma'am please, ma'am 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 ma'am.
আউট!
Sudha যদি মিথ্যে কথা বলে, সে অর্থে মিথ্যে তো তুইও বলেছিস তেজ। তোর পরিবারের সম্মান রক্ষা করতে সবকিছুকে আড়াল করে তুই বিয়েটা করেছিস, আর আজও তোর ঠাম্মির যাতে কষ্ট না হয় তাই একটার পর একটা মিথ্যে কথা বলে চলেছিস।
বলেছি তো মিথ্যে, আর তার জন্য আমি অনুতপ্ত। কিন্তু বিশ্বাস করো, আমি যা করছি আমার ঠাম্মির জন্য করছি।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।